হরে কৃষ্ণ। আজ আমি একটা বিশেষ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আজ একটা বিশেষ ক্লাস নিয়ে আমি উপস্থিত হয়েছি। কিছুদিন আগে আমি ইউটিউবে প্রাতঃ স্নান সম্পর্কে তথ্যগুলো আমি জানিয়েছিলাম। তো সেখানে অসিত রায় নামক একজন ভক্ত আমাকে লিখেছেন যে গ্রহদোষ থেকে মুক্তির উপায় কি কি, আমাকে যদি একটু জানান। তো এরকম অনেকের মনেই প্রশ্ন আছে যে শনির সাড়েসাতি বা গ্রহদোষ থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি। তো তার সহজ এবং সরল উপায় শাস্ত্রে দেওয়া আছে। আমি সেই বিষয়ে আজকের একটি ছোট্ট নিবেদন। তো ক্লাসের প্রথমেই আমি আমার শ্রী গুরুপাদপদ্মের চরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি এবং কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। সর্বোপরি জগৎগুরু শ্রীল প্রভুপাদ এবং সমস্ত গুরুবৃন্দ এবং আচার্যবৃন্দের চরণে আমার সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম এবং কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। উপস্থিত সকল দর্শক এবং সমস্ত বৈষ্ণবের চরণে আমার সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম। আমি বেশ কিছুদিন ধরে লাইভে আসতে পারছি না, পোস্টটাও বেশি আমি করতে পারিনি। তার কারণ জগন্নাথ শ্রীক্ষেত্র পুরী পরিক্রমা শুরু হয়েছিল, তো সেই উপলক্ষে আমার সৌভাগ্য হয়েছিল জগন্নাথকে পরিক্রমা করার। তো জগন্নাথকে পরিক্রমা করতে গেছিলাম শ্রীক্ষেত্রে, তো সেই জন্য আমার দুদিন একটু এই পোস্টগুলো ঠিক মতো করা হয়নি, তো তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো যারা যারা আমার এই লাইভ অনুষ্ঠানটি দেখছেন তাদের কাছে বিনীত নিবেদন, কৃপা করে ক্লাসে যুক্ত হন এবং যদি কোনো কারো প্রশ্ন থেকে থাকে আমাকে করবেন, আমি আমার যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই বলি, ব্রহ্মাণ্ড পুরাণ ব্রহ্মাণ্ড পুরাণ এবং স্কন্দ পুরাণে বলা হয়েছে যে নৃসিংহ রূপধারী ভগবান সর্বদা ভক্তের রক্ষা করেন এবং সকল গ্রহদোষ, বিশেষত শনির দোষ থেকে মুক্ত করেন।
তো যাদের যারা জ্যোতিষ শাস্ত্র নিয়ে চর্চা করেন এবং জ্যোতিষ শাস্ত্রের উপর যাদের আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে, তারা অনেকেই হাতের হাত গণনা বা জ্যোতিষ বিচার করেন। তো সেখান থেকে জানা যায় যে কেউ কেউ বলে থাকে যে আপনার শনির সাড়েসাতি চলছে, কেউ বলে শনির দশা চলছে, হ্যাঁ, বিভিন্ন গ্রহ দোষের বিভিন্ন গ্রহ দোষ চলছে। তো তাদের জন্য আজকের এই বিশেষ ক্লাস। শাস্ত্রে একটি বিশেষ সহজ উপায় রয়েছে যেটা আমরা হয়তো অনেকে জানি এবং হয়তো অনেকে জানি না। আমরা যারা প্রভুপাদের পরিবারে রয়েছি, ইস্কন কৃষ্ণ ভাব International Society for Krishna Consciousness অর্থাৎ কৃষ্ণ ভাবনামৃত সংঘের সঙ্গে যারা যুক্ত রয়েছি, তারা মঙ্গল আরতির পর নৃসিংহদেবের আরতি আমরা করে থাকি এবং সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা গৌর আরতির পর তুলসী আরতি, তারপর গৌর আরতি এবং তারপর নৃসিংহদেবের আরতি। প্রতিদিন দুবার করে আমরা নৃসিংহদেবের আরতি আমরা করে থাকি। আমরা বিষয়গুলো জেনেছি। তো আমরা নৃসিংহদেবের আরতি এবং স্তব স্তুতি আমরা কিন্তু করি। যারা করেন না, যারা হয়তো এখনো জেনে উঠতে পারেননি, তাদের কাছে আমার নিবেদন, প্রতিদিন নৃসিংহদেবকে স্তব স্তুতি প্রণাম এবং শনিদেবের সরি নৃসিংহদেবের নৃসিংহদেবের স্তব স্তুতি এবং প্রণাম করবেন। তার সঙ্গে আহ নৃসিংহদেবকে পূজা করতে হবে। তাহলে আপনি সহজেই সমস্ত গ্রহদোষ থেকে মুক্তি পেতে পারেন, আর এটা নিশ্চিতভাবেই পেতে পারেন। আমি গ্রন্থের উপর জোর দিয়েই বলছি, ব্রহ্মাণ্ড পুরাণ এবং স্কন্দ পুরাণে বলা হয়েছে নৃসিংহরূপধারী ভগবান সর্বদা ভক্তের রক্ষা করেন এবং সকল গ্রহদোষ, বিশেষত শনির দোষ থেকে উনি মুক্তি দান করেন। শনিদেব কি বলছে? শনিদেব বলছে, যে ভক্ত নৃসিংহদেবের চরণে আশ্রয় নেয় তাকে আমি কোনোদিন কষ্ট দিই না। এই কথা শনিদেব বলছে নৃসিংহ পুরাণের আটান্নতম অধ্যায়ে বলা হয়েছে।
জগন্নাথ পুরীতে গিয়ে সমুদ্র স্নান করে ভীষণ ঠান্ডা লেগেছে, তো যাই হোক ক্ষমা চাইছি তার জন্য। তো যাদের শনির সাড়েসাতি, শনির দশা চলছে, তারা যদি বিশেষ করে শনিবার মঙ্গলবার নৃসিংহদেবকে পূজা করেন, ধূপ প্রদীপ ফুল যেরকম করে ভগবানের সেবা হয় সেইভাবে নৃসিংহদেবকে যদি সেবা করেন, এবং দেখবেন আমাদের ইস্কনে নামহট্ট বলে একটা ছোট্ট বই পাওয়া যায়, সেখানে নৃসিংহদেবের স্তব এবং প্রণাম ছোট্ট সুন্দরভাবে দেওয়া আছে। এই যে সেখানে বলা হচ্ছে, উগ্রং বীরং মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর মৃত্যুর নমাম্যহম। শুধু এই যে দুটো লাইন, এই ছোট ছোট দুটো লাইন মানে চারটেই ধরুন, উগ্রং বীরং মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর মৃত্যুর নমাম্যহম। এই ছোট্ট চারটে লাইন, এই চারটে লাইন যদি প্রতিদিন এগারো বার বা একুশ বার পাঠ করে করেন, তাহলে সমস্ত গ্রহদোষ থেকে আপনি মুক্তি পাবেন। তো এটা বিশেষ করে যারা খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে আপনাদের জীবন কাটাতে হচ্ছে, তারা বিশেষ করে শনিবার এবং মঙ্গলবার এটা করবেন প্রাতঃ স্নান করে। ভক্তরা তো প্রাতঃ স্নান প্রতিদিনই করছেন, যারা করছেন না তাদের উদ্দেশ্যে বলছি, প্রতিদিন প্রাতঃ স্নান করে তিলক আচমন ধারণ করে নৃসিংহদেব নৃসিংহদেবের একটি আলেখ্য আপনি রাখবেন। তো ভগবানের সামনে বসে ধূপ প্রদীপ ফুল কিছু নৈবেদ্য দেবেন, ভগবান যেগুলো ভালোবাসেন দিয়ে ভগবানকে পূজা অর্চনা করে তারপর আপনি ভগবানের উদ্দেশ্যে এই স্তব এবং প্রণাম মন্ত্র করবেন। আমি একটু পড়ে শোনাচ্ছি। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 নৃসিংহ, উগ্রং বীরং মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর্মৃত্যুর্নমাম্যহম। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ, প্রহ্লাদেশ জয় পদ্ম মুখ পদ্মভৃঙ্গম তব কর কমল বরে নখম অদ্ভুত শৃঙ্গম দলিত হিরণ্যকশিপু তনুভৃঙ্গম কেশবধৃত নরহরিরূপা জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব নৃসিংহদেব জয় নৃসিংহদেব। জয় প্রহ্লাদ মহারাজ জয় প্রহ্লাদ মহারাজ প্রহ্লাদ মহারাজ জয় প্রহ্লাদ মহারাজ। জয় প্রভুপাদ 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 প্রভুপাদ। জয় গুরুদেব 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 গুরুদেব। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল। তো এইরকম ভাবে আপনি নৃসিংহদেবের স্তব এবং প্রণাম করবেন। আর কি কি করবেন দেখুন, সংস্কৃত শ্লোক এত মধুর, একবার মুখস্থ হয়ে গেলে, একটু কষ্ট করে মুখস্থ করবেন, মুখস্থ হয়ে গেলে এত আনন্দ পাবেন, করে দেখুন না। এই নৃসিংহদেবের এই স্তব এবং প্রণাম প্রতিদিন করুন, খুব আনন্দ পাবেন এবং